নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আপ্পাম বা আপ্পে যাই বলো না কেন সেটা করে দেখাবো সাউথের এই ডিশটা আর কি। তো আদা রসুন চপড করে নিয়েছি কুচি করে, সর্ষে নিয়েছি, গাজর কুচি করে নিয়েছি, একটা কাঁচা লঙ্কা নিয়েছি, আর দেখো পেঁয়াজও নিয়েছি, ভুট্টাটাকে সেদ্ধ করে কুচি করে নিয়েছি, আর এখানে হচ্ছে কারি পাতা কুচি করে নিয়েছি কিন্তু সবগুলোই। তো এখানে দেখো বিউলির ডাল নিয়েছি, হ্যাঁ সেটাকে একটুখানি মোটামুটি আন্দাজ মতো নিলেই হবে, কিন্তু রেশিওটা থাকে এক কাপ চাল থাকলে হাফ কাপ ডাল যাবে, কেমন? আর দেখো এখানে দশ এগারো ঘন্টা মতন ভিজিয়ে রেখেছিলাম চাল আর ডালটাকে, সেটাকে পেস্ট করে একটা স্মুথ পেস্ট তৈরি করে নিতে হবে এবং দুটো একসাথে মিশিয়ে নিতে হবে। সারা রাত যদি ভিজিয়ে রেখে এটাকে গ্রাইন্ড করা যায়, মানে একদম পেস্ট করে নেওয়া যায়, ভীষণ ভীষণ ভালো হবে। তো দেখো এরকম একটু স্ট্রাকচারটা দেখো ঠিক এরকম হবে, ঘন ঘন হবে আর কি, যেরকম ইডলি ধোসা করলে যেরকম হয় ওরকম কিন্তু নয়। খুব ভালো করে এটাকে ফেটিয়ে নিতে হবে, যত ফেটানো হবে ততই এটা ফুলে ফুলে উঠবে। কোনো বেকিং পাউডার বেকিং সোডার কিচ্ছু প্রয়োজন নেই। আর আমি এটা করেছি বাচ্চাদের বাচ্চাদের জন্য বিশেষভাবে করেছি, ভীষণ হেলদি, আর টিফিনেও এটা অনায়াসে দিয়ে দেওয়া যায়। তো দেখো আমি অর্ধেকটা তুলে নিচ্ছি, অর্ধেকটা রইল, অন্য মানে ধোসা বা কিছু করা যেতেই পারে একটু পাতলা করে, আর একটু ঘন ঘনই তুলে নিলাম। আর দেখো এখানে আমি প্যানে একটা অন্য প্যানে নিলাম সর্ষে ফোড়নটা নিয়ে নিলাম, কারি পাতা নিলাম, নিয়ে হালকা সটে করব, আর মানে হালকা ভেজে নেবো। আর দেখো এর মধ্যে রসুন আর আদা কুচি যেটা করেছিলাম সেটা দিয়ে দেবো। দিয়ে মানে রসুন কাঁচা কাঁচা নালে একটা গন্ধ ছাড়তে পারে, তাই একটু দিয়ে ভেজে নিয়েছিলাম। ঠিক এই মতো কাঁচা লঙ্কা কুচিটাও দিয়ে দিয়েছিলাম, দিয়ে হালকা মতন, হালকা একদম হালকা এক মিনিট মতন আর কি ভেজে নিতে হবে। এই উপকরণগুলো হালকা করে ভেজে নিয়ে যেটা ব্যাটারটা আলাদা করে রেখেছিলাম তার মধ্যে ঢেলে দিতে হবে। তার মধ্যে কুচি করে একদম গ্রেট করে করা গাজর আর ভুট্টাটা আর পেঁয়াজ, একটু নুন আন্দাজ মতন দিতে হবে, দিয়ে খুব খুব ভালো করে মিশিয়ে নিতে হবে এটাকে। গ্যাসটা একদম লোতে রেখে আপ্পে প্যানটা একটু গরম করে নিলাম। গরম হয়ে যাওয়ার পর আমি কি করলাম, একটু এই পুরনো যে তাওয়াগুলো থাকে না, কাজে লাগে না, সেগুলো ফেলে না দিয়ে রেখে দিলে এইরকম ধরনের জিনিস যখন করব আমরা তখন খুব ভালো কাজে লাগে। তো ওই তাওয়াটা বসিয়ে তার উপরে আপ্পে প্যানটা বসালাম, কারণ আপ্পে প্যানটা আমার কিন্তু হালকাই, হ্যাঁ তো অনেক সময় ভারীও থাকে, সেটাতে খুব একটা সমস্যা হয় না। কিন্তু এই হালকা প্যানগুলোতে কি হয়, যেটা হয় আর কি, একটু তাড়াতাড়ি না পুড়ে যায়। তো আমার দেখো আমার একটু চাই ভেতর থেকে একদম যাতে ভালো তৈরি হয়, তাই এটা করেছি। তো চাল আর ডাল আছে, একটু তো মানে সেদ্ধ হওয়ার দরকার আছে আর কি। তো দেখো এই আপ্পে প্যানটা একটু তেল মাখিয়ে আমি পর পর এই এরকমভাবে দিয়ে দিলাম। আর পুরোপুরি ভর্তি ভর্তি দেখো পুরো ভর্তি ভর্তি না দিয়ে একটু কম দিয়ে দিয়ে দিলে ভালো হবে, কারণ এটা ফুলবে কিন্তু। হ্যাঁ, আর এইভাবে করলে তোমরা দেখো ভীষণ ভীষণ ভালো একদম ভেতর অবধি সুন্দরভাবে এটা তৈরি হয়ে যাবে, খুব ভালো তৈরি হবে। আর দেখো এরকমভাবে চাপা এবার দিয়ে দিলাম, ওই এক দু মিনিটের মতন চাপা দিতে হবে। এক দু মিনিট পদে পরে চাপাটা খুলে নিয়ে দেখে নিতে হবে একটু হয়েছে কিনা। তো এই মতো আর কি দেখে নিয়ে তারপরে আবারও একটু উলট পাল মানে উল্টে দিতে হবে। উল্টে দিয়ে একটুখানি আমি কি করেছিলাম, একটু ওই তেলের যে ব্রাশটা ছিল, বেশি তেলের প্রয়োজন নেই, একটু ওপর থেকে মানে হালকা একটু লাগিয়ে, ব্রাশে তো তেল থাকেই, যতটুকু থাকবে ততটুকুর মধ্যেই একটু ওপর থেকে জাস্ট একটু ব্রাশটা বুলিয়ে নেওয়া আর কি। নিয়ে একটু উলট পালট করে আরও এক মিনিটের মতন আমি চাপা এই দেখো এরকমভাবে করে নিয়েছিলাম। আর এক মিনিটের মতন আবারও আমি চাপা দিয়েছিলাম, মানে যাতে ওই পিছনের পোর্শনটাও তৈরি মানে একদম তৈরি হয়ে যায়। তো দেখো এক মিনিট বাদে কি করলাম, একটু গ্যাসটা জোরে করে দিয়েছিলাম, দিয়ে হালকাভাবে একটু এপিট ওপিট করে একটু বাদামি রং করে হালকাভাবে এরকমভাবে ভেজে নিয়েছিলাম। ব্যাস রেডি হয়ে যাবে। সার্ভ করে দাও গরম গরম। আর যদি গরম গরম না খেতে ইচ্ছা করে, বাচ্চাদের দিতে ইচ্ছা করে টিফিনে, অনায়াসে চোখ বন্ধ করে কোনো সস কিচ্ছু প্রয়োজন নেই, এটা দিয়ে দিতে পারো, বাচ্চাটা ভীষণভাবে আনন্দে খেয়ে নেবে। আর বিকেলবেলা জলখাবারে এরম একটা রেসিপি করে নিতেই পারো। তো বন্ধুরা আজকের মতন তাহলে এইটুকু আজকের মতন তাহলে এইটুকু থাক। কাল আসছি নতুন কোনো কন্টেন্ট নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো। Thank you friend.